ওম শান্তি। ajkerMurli তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের প্রতিজ্ঞা হল, যখন তুমি আসবে তখন নিজেকে সম্পূর্ণ সমর্পণ করব। এখন বাবা এসেছেন তোমাদের প্রতিজ্ঞা মনে করিয়ে দিতে। প্রশ্ন, কোন মুখ্য বৈশিষ্ট্যের জন্য দেবতাদেরকেই পূজ্য বলা যায়? উত্তর, দেবতাদেরই সেই বৈশিষ্ট্য আছে যারা কখনো কাউকে স্মরণ করে না, না বাবাকে স্মরণ করে, না কারোর চিত্রকে স্মরণ করে, সেই জন্য তাদের পূজ্য বলা হয়। সেখানে থাকে সুখ আর সুখ, সেই জন্য কাউকে স্মরণ করার প্রয়োজন হয় না। এখন তোমরা একমাত্র বাবার স্মরণে ওই রকম পূজ্য পবিত্র হয়েছ। এরপর যাতে আর স্মরণ করার প্রয়োজনই থাকে না। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা, এখন আত্মারূপী বাচ্চা তো বলবো, তাই না? রুহু বা আত্মা একই কথা। আত্মারূপী বাচ্চাদের প্রতি বাবা বোঝান, আগে কখনোই আত্মাদের পরমপিতা পরমাত্মা জ্ঞান প্রদান করেননি। বাবা নিজেই বলেন, আমি একবারই কল্পের পুরুষোত্তম সঙ্গম যুগে এসে থাকি। এই রকম আর কেউ বলতে পারে না। সমগ্র কল্পে সঙ্গম যুগ ব্যতীত বাবা নিজে কখনো আসেনি না। বাবা সঙ্গমেই আসেন যখন ভক্তি সম্পূর্ণ হয়, আর তারপর বাবা বসে বাচ্চাদের জ্ঞান প্রদান করেন। নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো। কোনো বাচ্চাদের জন্য এটা খুবই মুশকিল মনে হয়। খুবই সহজ হলেও বুদ্ধিতে কিন্তু সঠিকভাবে ধারণ করতে পারা যায় না, তাই ক্ষণে ক্ষণে বোঝাতে থাকেন। বোঝালেও বোঝে না। স্কুলে টিচার বারো মাস পড়াশুনো করায়, তবুও কেউ কেউ ফেল করে যায়। এই অসীম জগতের পিতাও রোজ বাচ্চাদের পড়ান, তবুও কারোর ধারণা হয়, কেউ ভুলে যায়। মুখ্য ব্যাপার তো এটাই বোঝানো হয়, নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো।
একমাত্র বাবাই বলেন মামে কম, অর্থাৎ শুধুই আমাকে স্মরণ করো, আর কোনো মানুষই কখনো বলতে পারে না। বাবা বলেন আমি একবারই আসি। বাচ্চারা, কল্পের শেষে আবার সঙ্গমে একবারই তোমাদের বুঝিয়ে থাকি। তোমরাই এই জ্ঞান প্রাপ্ত করো, দ্বিতীয় আর কেউ গ্রহণ করেই না। তোমরা যারা প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশাবলী ব্রাহ্মণ, এই জ্ঞানকে বুঝতে পারো। জানো যে কল্প পূর্বেও বাবা এই সঙ্গমে এই জ্ঞান শুনিয়েছিলেন। তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদেরই এই পার্ট আছে। এই বর্ণতেও তো অবশ্যই ঘুরে আসতে হবে। অন্যান্য ধর্মের যারা, তারা এই বর্ণতে আসবেই না। ভারতবাসী এই বর্ণতে আসে। ব্রাহ্মণও ভারতবাসীই হয়, সেই জন্য বাবাকে ভারতে আসতে হয়। তোমরা হলে প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশাবলী ব্রাহ্মণ। ব্রাহ্মণের পরবর্তী হল দেবতা আর ক্ষত্রিয়। ক্ষত্রিয় কেউ হয় না। তোমাদের তো ব্রাহ্মণ করে তোলেন, তারপর তোমরা দেবতা হয়ে ওঠো। তাদেরই আবার ধীরে ধীরে কলা কম হয়ে গেলে তখন তাদের ক্ষত্রিয় বলে। ক্ষত্রিয় অটোমেটিক্যালি হয়ে যায়। বাবা এসে তো ব্রাহ্মণ করে তোলেন, তারপর ব্রাহ্মণ থেকে দেবতা, আবার তারাই ক্ষত্রিয় হয়। তিন ধর্মই এক বাবা স্থাপন করেন এখন। এই রকম না যে সত্যযুগ ত্রেতাতে আবার আসেন। মানুষ না বুঝতে পারার কারণে বলে দেয় সত্যযুগ ত্রেতাতেও আসেন। বাবা বলেন আমি যুগে যুগে আসি না, আমি আসি একবার কল্পের সঙ্গমে। আমি তোমাদের ব্রাহ্মণ তৈরি করি প্রজাপিতা ব্রহ্মা দ্বারা। আমি তো পরমধাম থেকে আসি। আচ্ছা, ব্রহ্মা কোথা থেকে আসে? ব্রহ্মা তো চুরাশি জন্ম গ্রহণ করেন, আমি গ্রহণ করি না। ব্রহ্মা সরস্বতী হয় যারা, তারাই বিষ্ণুর দুই রূপ লক্ষ্মী নারায়ণ হয়। সেই চুরাশি জন্ম গ্রহণ করে আবার তার অনেক জন্মের শেষে প্রবেশ করে তাকে ব্রহ্মা তৈরি করি। এনার নাম ব্রহ্মা আমি রাখি। এটা ওনার কোনো নিজের নাম নয়। বাচ্চার জন্ম হলে ষষ্ঠী করে, জন্মদিন পালন করে।
এর জন্মপত্রীর নাম তো লেখরাজ ছিল, সেটা তো ছোটবেলার ছিল, এখন নাম পরিবর্তন করেছে। সঙ্গমে যখন এনার মধ্যে বাবা প্রবেশ করেছেন, তাও তখনই নাম পরিবর্তন করেছেন যখন এই বানপ্রস্থ অবস্থাতে আছে। সেই সন্ন্যাসীরা তো বাড়ি ঘর ছেড়ে চলে যায়, তখন নাম পরিবর্তন করে। ইনি তো বাড়িতেই থাকেন, এনার নাম ব্রহ্মা রাখা হয়েছে, কারণ ব্রাহ্মণ দরকার। তোমাদের আপন করে নিয়ে পবিত্র ব্রাহ্মণ করে তোলেন, পবিত্র করে তোলা হয়। এমন না যে তোমরা জন্ম থেকেই হলে পবিত্র। তোমাদের পবিত্র হয়ে ওঠার শিক্ষা দেওয়া হয়। কেমন করে পবিত্র হলে সেটা হলো মুখ্য ব্যাপার। তোমরা জানো যে ভক্তিমার্গে একজনও পূজ্য হতে পারে না। মানুষ গুরু প্রমুখের কাছে মাথা ঠোকে, কারণ বাড়ি ঘর ছেড়ে পবিত্র হয়। তাছাড়া এদের পূজ্য বলে না। পূজ্য সেই যে কাউকেই স্মরণ করে না। সন্ন্যাসীরা ব্রহ্মতত্ত্বকে স্মরণ করে, প্রার্থনা করে। সত্যযুগে কাউকেই স্মরণ করে না। এখন বাবা বলেন, তোমাদের স্মরণ করতে হবে এককে, সেটা তো হলো ভক্তি। তোমাদের আত্মাও হলো গুপ্ত, যথার্থভাবে কেউ আত্মাকে জানে না। সত্যযুগ ত্রেতাতেও শরীরধারী নিজের নাম দ্বারা পাঠ করে। নাম ব্যতীত তো পাঠধারী হতে পারে না। যেখানেই থাকুক শরীরের ওপর নাম অবশ্যই ধার্য হয়। নাম ব্যতীত পাঠ কি করে করবে? তাই বাবা বুঝিয়েছেন, ভক্তি মার্গে গাওয়া হয়, আপনি এলে পরে আমি আপনাকেই নিজের করে নেব, দ্বিতীয় কাউকে নয়, আমি আপনারই হব। এটা আত্মা বলে। ভক্তি মার্গে যে দেহধারী আছে, যাদের নাম রাখা হয়, তাদের আমরা পূজা করব না। যখন আপনি আসবেন তখন আপনার কাছেই সমর্পণ করব নিজেকে। কখন আসবে এটাও জানে না। অনেক দেহধারীদের নামধারীদের পূজা করতে থাকে। যখন অর্ধকল্প ভক্তি সম্পূর্ণ হয় তখন বাবা আসেন, বলেন, তোমরা জন্ম জন্মান্তর বলে এসেছ, আমি তোমাকে ছাড়া আর কাউকেই স্মরণ করব না, নিজের দেহকেও স্মরণ করব না, কিন্তু আমাকে জানেই না তো স্মরণ করবে কি করে?
এখন বাবা বাচ্চাদের বসে বোঝান, মিষ্টি মিষ্টি বাচ্চারা, নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো। বাবা হলেন একমাত্র পতিত পাবন। ওনাকে স্মরণ করলে তোমরা পতিত থেকে পবিত্র শতপ্রধান হয়ে যাবে। সত্যযুগ ত্রেতাতে ভক্তি হয় না। তোমরা কাউকে স্মরণ করতে না, না বাবাকে না চিত্রকে। সেখানে তো সুখ আর সুখ থাকে। বাবা বুঝিয়েছেন, তোমরা যত নিকটবর্তী হতে থাকবে কর্মাতীত অবস্থা হতে থাকবে। সত্যযুগে নতুন দুনিয়া, নতুন গৃহে খুশিও অনেক থাকে। তারপর পঁচিশ পার্সেন্ট পুরনো হলে তখন যেন স্বর্গই ভুলে যায়। তাই বাবা বলেন, তোমরা গাইতে আপনারই হব, আপনার থেকেই শুনব। অবশ্যই, তবে আপনি বলতে পরমাত্মাকেই বলতে, তাই না? আত্মা বলে পরমাত্মা বাবার প্রতি। আত্মা হলো সূক্ষ্ম বিন্দু, তাকে দেখার জন্য দিব্য দৃষ্টি থাকা চাই। আত্মার ধ্যান করতে পারা যায় না। আমরা অর্থাৎ আত্মারা হলাম ছোট বিন্দু, এরকম মনে করে স্মরণ করা পরিশ্রমের। আত্মার সাক্ষাৎকারকে প্রচেষ্টা করা হয় না, পরমাত্মার সাক্ষাৎকারের জন্য প্রচেষ্টা করা হয়। যার জন্য শুনে থাকি তিনি হাজার সূর্যের থেকে তেজময়। কারোর সাক্ষাৎকার হলে তখন বলে অনেক তেজময় ছিল, কারণ সেটাই শুনে এসেছে। যার প্রতি সম্পূর্ণ ভক্তি করবে দেখবে তাকে, সেটা না হলে বিশ্বাস দৃঢ় হবে না। বাবা বলেন, আত্মাকেই দেখা যায়নি তো পরমাত্মাকে দেখবে কিভাবে? আত্মাকে দেখতে পারবেই বা কি করে? আর সকলের তো শরীরের চিত্র আছে, নাম আছে। আত্মা হলো বিন্দু, খুবই ছোট, তাকে কিভাবে দেখবে? চেষ্টা অনেক করে, কিন্তু এই চোখের দ্বারা দেখতে পারা যায় না। আত্মার জ্ঞানের অব্যক্ত চক্ষু প্রাপ্ত হয়। এখন তোমরা জানো যে আমি আত্মা হলাম কত ছোট বিন্দু। আমি অর্থাৎ আত্মাতে চুরাশি জন্মের পার স্থির হয়ে আছে, যা আমাকে রিপিট করতে হবে, অর্থাৎ পুনরাবৃত্তি করতে হবে। বাবার শ্রীমত প্রাপ্ত হয় শ্রেষ্ঠ করার জন্য, তাই ওই অনুযায়ী চলা উচিত। তোমাদের দৈবী গুণ ধারণ করতে হবে। খাদ্য পানীয় রয়্যাল হওয়া উচিত। আচার আচরণ খুবই রয়্যাল হওয়া দরকার। তোমরা দেবতায় পরিণত হচ্ছ। দেবতারা নিজে হলো পূজ্য, এরা কখনো কাউকে পূজা করে না। এরা তো হলো ডবল মুকুটধারী।
এরা কখনো কাউকে পূজা করে না, তো পূজ্য দাঁড়ালো তো। সত্যযুগে কাউকে পূজা করার দরকারই নেই। তবে হ্যাঁ, একে অপরকে রিগার্ড অবশ্যই দেবে, অর্থাৎ সম্মান অবশ্যই দেবে। এরকম প্রণাম করা, একে রিগার্ড বলা হয়। এমন না যে হৃদয় থেকে তাকে স্মরণ করতে হবে, রিগার্ড তো দিতেই হবে। যেমন প্রেসিডেন্টকে সবাই রিগার্ড দেখায়, জানে যে ইনি খুবই উচ্চ পদস্থ, প্রণাম কি আর করতে হয়? তাই বাবা বোঝান, এই জ্ঞান মার্গ হলো একদম আলাদা জিনিস। এতে শুধু নিজেকে আত্মা বোঝাতে হবে, যা তোমরা ভুলে গেছো। শরীরের নামকে মনে রেখে দিয়েছ। কাজ তো অবশ্যই নামের দ্বারাই করতে হবে, নাম ছাড়া কাউকে ডাকবে কি করে? যদিও তোমরা শরীরধারী হয়ে ভূমিকা পালন করো, কিন্তু বুদ্ধি দ্বারা শিব বাবাকে স্মরণ করতে হবে। কৃষ্ণের ভক্তরা মনে করে আমাদের কৃষ্ণকেই স্মরণ করতে হবে, ব্যাস। যেই দিকেই তাকাই কৃষ্ণ আর কৃষ্ণ, আমিও কৃষ্ণ, তুমিও কৃষ্ণ। আরে তোমার নাম আলাদা, ওর নাম আলাদা, সব কৃষ্ণ আর কৃষ্ণ কি করে হতে পারে? সবার নাম কি আর কৃষ্ণ হয়? যা মনে আসে সেটাই বলতে থাকে। এখন বাবা বলেন, ভক্তি মার্গের সব চিত্র ইত্যাদিকে ভুলে এক বাবাকে স্মরণ করো। চিত্রকে তো তোমরা পতিত পাবন বলো না, হনুমান ইত্যাদিকে কি আর পতিত পাবন বলা হয়? অনেক চিত্র আছে, কেউই পতিত পাবন না। কোনো দেবী ইত্যাদি যাদের শরীর আছে তাদের পতিত পাবন বলা যায় না। ছয় আট হাত বিশিষ্ট দেবীদের তৈরি করা হয় সব নিজেদের বুদ্ধি দিয়ে। ইনি কে সেটা তো জানে না। এই পতিত পাবন বাবার সন্তানরা সাহায্যকারী হয়, এটা কারোরই জানা নেই। তোমাদের এই রূপ তো সাধারণই আছে, এই শরীর তো বিনাশ হয়ে যাবে। এরকম না যে তোমাদের চিত্র ইত্যাদি থাকবে, এই সব নিঃশেষ হয়ে যাবে। বাস্তবে দেবীরা হলে তোমরা, নামও লেখা হয়ে থাকে সীতা দেবী, অমুক দেবী, রাম দেবতা বলা হয় না। অমুক দেবী বা শ্রীমতী বলে দেয়, সেটাও ভুল হয়ে যায়। এখন পবিত্র হওয়ার জন্য পুরুষার্থ করতে হবে। তোমরা বলো যে পতিত থেকে পবিত্র করো, এরকম বলো না যে লক্ষ্মী নারায়ণ তৈরি করো। পতিত থেকে পবিত্র বাবা করেন।
নর থেকে নারায়ণও তিনিই করেন। পতিত পাবন নিরাকারকে বলে, আর সত্যনারায়ণের কথা শোনায় যারা এরপর আরও দেখিয়েছে। এরকম তো বলে না বাবা সত্যনারায়ণের কথা শুনিয়ে অমর করো, নর থেকে নারায়ণ করো। শুধুমাত্র বলে এসে পবিত্র করে তোলো। বাবাই তো সত্যনারায়ণের কথা শুনিয়ে পবিত্র করে তোলেন। তোমরা আবার অন্যান্যদের কথা শোনাও, আর কেউ জানতে পারে না। যদিও তোমাদের বাড়িতে স্বজন, বন্ধু, ভাই ইত্যাদি আছে, কিন্তু তারাও বুঝতে পারে না। আচ্ছা, ওম শান্তি। ধারণার জন্য মুখ্য সার। এক, নিজেকে শ্রেষ্ঠ করে তোলার জন্য বাবার যা শ্রীমত প্রাপ্ত হয় তার ওপর চলতে হবে। দৈবী গুণ ধারণ করতে হবে। খাদ্য, পানীয়, আচার আচরণ খুবই রয়্যাল করা উচিত। দুই, একে অপরকে স্মরণ করতে নেই, কিন্তু রিগার্ড অবশ্যই দিতে হবে। পবিত্র হওয়ার পুরুষার্থ করতে আর করাতে হবে। আজকের বরদান, সমস্ত ধন ভাণ্ডারকে সময় মতো ব্যবহার করে নিরন্তর খুশির অনুভবকারী সৌভাগ্যশালী আত্মা হও। ব্যাখ্যা: বাপদাদা দ্বারা ব্রাহ্মণ জন্ম হলেই সারা দিনের জন্য অনেক শ্রেষ্ঠ খুশির ধন ভাণ্ডার প্রাপ্ত হয়। সেই জন্য তোমাদের নামেই এখনও পর্যন্ত অনেক ভক্ত অল্প সময়ের খুশিতে থাকে। তোমাদের জড়চিত্রকে দেখে খুশিতে নাচতে থাকে। তোমরা সকলে হলে এই রকম সৌভাগ্যশালী। অনেক ধন ভাণ্ডার প্রাপ্ত হয়েছে তোমাদের, কিন্তু শুধুমাত্র সময় অনুযায়ী ইউজ করো। চাবিকে সর্বদা সামনে রাখো, অর্থাৎ সদা স্মৃতিতে রাখো, আর স্মৃতিকে স্বরূপে রাখো, তাহলে নিরন্তর খুশির অনুভব হতে থাকবে। আজকের স্লোগান: বাবার শ্রেষ্ঠ আশা সমূহের দীপ প্রজ্বলিত করতে সক্ষমরাই হল কুল দীপক। বাবার শ্রেষ্ঠ আশা সমূহের দীপ প্রজ্বলিত করতে সক্ষমরাই হল কুল দীপক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।